আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ মাহবুবা খাতুন। আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টটি নিয়েই কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যা তোমাদের খুবই উপকারে লাগবে। একটি ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে অ্যাসাইনমেন্ট লেখার সকল কৌশলগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যা তোমরা খুব সহজেই অ্যাসাইনমেন্ট লিখতে পারবে। তোমরা লক্ষ্য করে দেখো যে এইখানে তোমাদের অ্যাসাইনমেন্টের সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন সকল প্রশ্নর লেখার কৌশল এবং বিভিন্ন দিক নির্দেশনামূলকই আলোচনা করা হবে। তোমাদের ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, 0.6 পৌনঃপুনিক গুণন 0.9 পৌনঃপুনিক। এখানে দশমিক এবং পৌনঃপুনিক থাকার কারণে আমরা ভাগ 9 লিখছি, তাই 6 ভাগ 9 গুণন 9 ভাগ 9। আমরা যখন কাটাকাটি করছি অ্যান্সার হচ্ছে 2 ভাগ 3। তাহলে খুব সহজে হয়ে গেল। এরপরে আমরা 2 নম্বর প্রশ্নটির সমাধান করব। লক্ষ্য করে দেখো, এত এর আবৃত দশমিকে প্রকাশিত মান কত? আমরা 37 এবং 32 গুণন করছি, 21 দ্বারা যোগ করছি। এখন হচ্ছে 1205। 1205কে 37 দ্বারা ভাগ করলে প্রথমে 3 দ্বারা এবং 2 দ্বারা ভাগ করেছিলাম, কি আমাদের 21 এসেছিল। ছোট হয় আমরা দশমিক দিয়ে 0 নিয়েছি। এরপরে আমাদের ভাগ করা আসছে 5 6 7 5 6 7, বারবার একই আসার কারণে আমাদের পৌনঃপুনিক দিতে হচ্ছে, মানে একই সংখ্যা পুনরায় পুনরায় আসছে। তাই এর আবৃত দশমিকে প্রকাশিত মান হচ্ছে 32.567 পৌনঃপুনিক, মানে 5 এখানে 6-এর উপর পৌনঃপুনিক, 7-এর উপর পৌনঃপুনিক রয়েছে। পাঠ্য বইয়ে কিন্তু আমরা এই সমাধানগুলো ভালোভাবে শিখেছি। এখন 3 নাম্বার সমাধান, এখানে এত এবং এন স্কোয়ারকে 4 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? এখানে দেওয়া আছে মান, আমরা এখানে বর্গ করেছি, এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি, এখানে কত ব্র্যাকেটটা উঠিয়ে দিয়েছি, এখানে 4p common নিয়েছি, p minus 3 plus 8 plus 1, এই 9কে একটু ভাগ করে লিখেছি। এখন এখানে p সমান সমান 3 ধরে নিয়েছি, এখানে যদি আমরা 3-এর মান বসিয়ে দিই, প্লাস 3 মাইনাস 3 শূন্য হয়ে যায়, এন স্কোয়ার ইকুয়াল 9 হয়। তো 4 দ্বারা যদি ভাগ করি, মানে ভাগ করি তাহলে কি 9 ভাগ 4 কে ভাগ করলে কত ভাগশেষ 1 থাকে। তাহলে 4 নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। আমাদের ইউ এ বির মান দেওয়া আছে, তাহলে আমাদের এ প্রাইম ইন্টারসেকশন বি মান বের করতে হবে। এ প্রাইমের মান U minus A, U minus এর মান বাইর করলে মিল উপাদানগুলো বাদ দিতে হচ্ছে। কারণ এ প্রাইম ইন্টারসেকশন বি যদি নিই তাহলে কি হচ্ছে, মিল উপাদানগুলো নিতে হচ্ছে। আমাদের অ্যান্সার হচ্ছে 3 5 7।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা সৃজনশীল সমস্যার সমাধান করব। সৃজনশীল যে সমস্যাগুলো রয়েছে তা হচ্ছে এত এবং ক, খ, গ তিনটি সৃজনশীল সমস্যা রয়েছে, আমরা প্রত্যেকটিরই সমাধান করব। এখন লক্ষ্য করে দেখো যে এখানে এক নাম্বার প্রশ্নের সমাধান এত তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দেওয়া আছে x belongs to n such that x square মান হবে 3-এর চেয়ে বড় এবং x কিউবের মান হবে 30-এর চেয়ে ছোট অথবা সমান। এখানে আমরা x equal 1, x equal 2, x equal 3, x equal 4 নিয়েছি। এখানে 1-এর মান আমাদের এবং 4-এর মান গ্রহণযোগ্য নয়, কারণ এখানে কি 1-এর মান পাওয়া গেছে 3-এর চাইতে ছোট, এখানে বড় পাওয়া গেছে, তাই আমরা শুধু 2 এবং 3-এর মানটা নিতে পারছি, তাই আমাদের মান হচ্ছে 2 3। এখন খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এত হলে দেখাও যে রুট কে একটি অমূলদ সংখ্যা। তাহলে দেওয়া আছে, মানটা লিখে নিয়েছি। আমরা এখানে এফ অফ -2, এই -2টাই এখানে বসিয়ে দিয়েছি। কত, যেখানে এক্স রয়েছে সেখানে সব জায়গায় -2 বসিয়ে দিয়েছি। এখানে বিজোড় সংখ্যা পাওয়ার হওয়ার কারণে মাইনাস ঠিকই রয়েছে এবং 2কে ঘন করলে 8 হয়, প্লাস 4k plus 8 minus 12, এখানে 4k minus 12। তাহলে প্রশ্ন মতে আমরা লিখছি 4k minus 12 equal 0, 4k equal 12। তাহলে যদি কে এদিকে রেখে দিই তাহলে কত হচ্ছে, 3 হচ্ছে, 4 দ্বারা আমরা 12কে ভাগ করেছি। এই ধরনের অঙ্ক আমাদের পাঠ্য বইয়ে রয়েছে, আমরা অবশ্যই এর সমাধানগুলো শিখেছি। এবং এখন যে √3, এখন কে এর মান 3 বেরিয়েছিল, তাহলে √3 এর একটি অমূলদ সংখ্যা। ধরি √3 একটি অমূলদ, একটি পূর্ণবর্গ বা পূর্ণ সংখ্যা, √3 একটি মূলদ অথবা অমূলদ সংখ্যা আমাদের বের করতে হচ্ছে। যদিও আমরা জানি না এটা মূলদ কি অমূলদ সংখ্যা, আমরা একটু চেষ্টা করছি। √3 কে আমরা √3 ইকুয়াল পি ভাগ কিউ, একে বর্গ করেছি, একে বর্গটা উঠিয়ে দিয়েছি। এখন কি হচ্ছে, আমরা এদিক থেকে কিউ এদিকে নিয়ে গেছি, 3 কিউ ইকুয়াল পি স্কোয়ার ভাগ কিউ। ও এখন স্পষ্টত কি হচ্ছে, 3 কিউ একটি পূর্ণ সংখ্যা, তবে পি স্কোয়ার ভাগ কিউ পূর্ণ সংখ্যা নয়। এখন আমরা লিখছি 3 Q is not P square ভাগ কিউ, অতএব √3 এর মান পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং √3 একটি অমূলদ সংখ্যা। এখন আমরা গ নাম্বার প্রশ্নটির সমাধান যাব। প্রশ্ন প্রমাণ করতে হয়ে যাবে এত দেওয়া আছে কত এত, তাহলে আমরা জি অফ এ ইনভার্স 2 মানটা সব জায়গায় বসিয়ে দিয়েছি যেখানে এ রয়েছে। এখন এই ইনভার্স থাকার কারণে 1 ভাগ এ স্কোয়ার লিখছি এবং পাওয়ারগুলো ঠিক দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা লিখি 1 প্লাস এখানে কত 1 ভাগ a to the power 6 plus 1 ভাগ a to the power 12 ভাগ 1 ভাগ a to the power 6, আমরা কিন্তু এটা লিখছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করো যে তোমরা কিন্তু একটু প্র্যাকটিস করলেই বুঝতে পারবে। এখন আমরা কি লিখছি, আমাদের যদি লসাগু করি তাহলে কত হয়, a to the power 12, তাহলে 1 থাকার কারণে a to the power 12 plus a to the power 6 plus 1 হচ্ছে এবং 1 ভাগ a to the power 6 হচ্ছে। এখন আমরা যদি এই বইটা ঠিক রেখে নিচেটা উল্টে দিই, এখন যদি আমরা কাটাকাটি করি এই আনসারটা আমাদের হচ্ছে। আচ্ছা, হয়ে গেল। এখন আমরা 2 নাম্বার পরিমিতিতে যাচ্ছি। এখন কি 2 দশমিক ক, এখন বি এর দৈর্ঘ্য কত? এই ক্ষেত্রে যে আমাদের কাজটি করতে হবে, এখন সি থেকে এ বি এর উপর সি আই লম্ব আঁকি। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী ত্রিভুজ বি সি I A আমরা কি লিখছি, BC square equal CI square plus BI square. এখন আমরা কি এইটুকু নিচ্ছি, শুধু এইটুকু ত্রিভুজে নিচ্ছি, এইটুকু ত্রিভুজকে আমাদের কত বি সির মানটা আমাদের বের করতে হবে। এক্ষেত্রে দেখো এখানে মান দেওয়া নাই, এখানে মান দেওয়া নাই, প্রশ্ন লক্ষ্য করে দেখো। তাহলে কি করছি, আমরা মানটা বের করে নিচ্ছি। জি এর মান কত, 12। তাহলে এইখানে দেখো ডি এর মান কত, 5 সেন্টিমিটার। ডিই সমান সমান জিই, তাহলে ডি এর মান যদি 5 সেন্টিমিটার হয়, জি এর মানও 5 সেন্টিমিটার আমরা লিখে দিয়েছি। এটার মান যদি 5 সেন্টিমিটার হয়, এটার মানও 5 সেন্টিমিটার আমরা বুঝতে পেরেছি। এখন এটার মান যদি 12 হয় তাহলে কত হবে, এই অর্ধেকটুকুর মান 5 যদি মানে এইটুকুর মান ডি এর মান যদি 5 হয় তাহলে পুরোটার মান কিন্তু 12 ছিল। তাহলে আমরা এখন কি করছি, 12-র মধ্য থেকে 5 বাদ দিলে কত হয়, 7 হয়। তাহলে ডিএইচ এর মান 7 হয়। এটুকুর মান 7 হলে আমাদের সিআই এর মানও 7 হবে। আবার ডিসি এর মান যদি 7 হয়, এইচ I এর মানও 7 হবে। এখন যে বিষয়টি লক্ষ্য করতে হবে তা হচ্ছে এই বিআই এর মানটা আমাদের বের করতে হবে। তাই 7 আর 5 যদি আমরা যোগ করি তাহলে কথায় 12 হয়। তাহলে 12-র মধ্য থেকে 15 বাদ দিলে 3 থাকে, আমরা 3 লিখে দিয়েছি। আমরা যদি এখন সমাধান করি, একটু লক্ষ্য করে দেখো বিসির মান হয় 7.166 প্রায় আমাদের হয়ে গেল ক নাম্বার। এখন খ নাম্বার, EFG অর্ধবৃত্তের পরিধি কত? এখন এই ক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে যে এখন অর্ধবৃত্তের পরিধি, অর্ধবৃত্ত হতো আমাদের কত, জিই, তাই না? তাহলে EFG অর্ধবৃত্তের ব্যাস ইজি 5 সেন্টিমিটার, অর্ধবৃত্তের ব্যাসার্ধ 2r, এখানে আমরা আর লিখছি তাই কি 2 ভাগ হয়ে গেছে 5 ভাগ 2, তাহলে আমরা যদি ভাগ করি 2.5 সেন্টিমিটার, তাহলে পরিধি 2 পাই আর। তাহলে আমাদের ব্যাসার্ধ যদি আর রাখি তাহলে 5 ভাগ 2 সমান সমান 2 ভাগ 5 সেন্টিমিটার। এখন বৃত্তের পরিধিতে কত আসতেছে, 2 পাই আর। এখন 2 আমরা মান বসিয়ে দিচ্ছি। আমরা যদি এখন অর্ধবৃত্তের পরিধি নির্ণয় করতে যাই, দেখো 15 দশমিক এত দ্বারা 2 দ্বারা ভাগ করলে আমাদের আসতেছে 7.854 আর হয়ে গেছে। এখন আমরা দুইয়ের গ নাম্বারটা একটু সমাধান করতে যাচ্ছি। দুইয়ের গ নাম্বারে কি দেওয়া আছে একটু লক্ষ্য করে দেখো যে এত এত এর পরিসীমার ক্ষেত্রফল নির্ণয় করো। প্রথমে পরিসীমা নির্ণয় করব। তাহলে A B C D E F G ক্ষেত্রটির এ বির মান দেওয়া আছে, সি ডি এর মান দেওয়া আছে, তারপরে বি ডি এর মান দেওয়া আছে, এ জি এর মান দেওয়া আছে। তাহলে আমরা কি করছি, ই এফ জি বক্ররেখাটির দৈর্ঘ্য কত, এটাও কিন্তু আমরা খতে বের করেছি। অতএব A B C D E F G এর পরিসীমা আমরা বের করছি, আমাদের লিখছি, লেখার পরে আমরা মান বসিয়ে দিচ্ছি। মান বসিয়ে দিলে আমাদের কত হচ্ছে 54.74 সেন্টিমিটার প্রায় হয়ে গেছে। দ্বিতীয় চিত্র থেকে যেটা লক্ষ্য করি, দ্বিতীয় চিত্রে কি লেখছে, সুষম বহুভুজ। সুষম বহুভুজের ক্ষেত্রে দেখো যে এত এত ক্ষেত্রফল কত, সুষম বহুভুজের ক্ষেত্রে P Q R S T U V W যার কেন্দ্র ও ক্ষেত্রটি থেকে চারটি সমবিন্দু ত্রিভুজ উৎপন্ন হয় এবং কেন্দ্রস্থ কোণ চারটি সমভাবে বিভক্ত। এক্ষেত্রে আমাদের কি লিখতে হচ্ছে, এখন ত্রিভুজ ও পি কিউ এর সমান বাহুর দৈর্ঘ্য কত, এ সমান সমান বি সমান সমান 4 সেন্টিমিটার। এখন থিটা সমান সমান কি লিখছি, পি ও কিউ, আমাদের পি ও কিউ এখানে থিটা কোণ উৎপন্ন হয়েছে, এখানে কত আমাদের কেন্দ্রে উৎপন্ন কোণ উৎপন্ন হয়েছে কত 360 ডিগ্রি। আমাদের কি লিখছি, 8 দ্বারা ভাগ দিচ্ছে আমাদের 45 হচ্ছে। এখন 45 যদি হয় ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল হাফ গুণন এ বি সাইন থিটা, আমরা হাফ গুণন এর মান 4 বির মান 4, আমরা 45 ডিগ্রি রেখেছি, 4 ইন্টু রুট কত 2, আমরা যদি গুণ করি 5.6 সেন্টিমিটার স্কোয়ার হচ্ছে। এখন খ নম্বরের সমাধানের ক্ষেত্রে আসি। খ নম্বরের ক্ষেত্রে সুষম বহুভুজ দ্বয়ের ক্ষেত্রফল, এখানে সুষম বহুভুজের কতটি ছিল, 8টি ছিল, 8 গুণন 4 √2। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেটর হিসেব করি কত হচ্ছে 45.255 সেন্টিমিটার স্কোয়ার। আমরা তো শেষ পর্যায়ে চলে এসেছি। এখন লক্ষ্য করে দেখো যে আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা যে বিষয়টি যে এতক্ষণ আমরা কিন্তু সবগুলো সমাধান করলাম। গ নাম্বারে কি রয়েছে, অনিয়মিত আকৃতি ও সুষম ও বহুভুজের মধ্যে কোনটির ক্ষেত্রফল নির্ণয় সহজতর বলে তুমি মনে করো? আমার মনে হয়েছে সুষম বহুভুজের বহুভুজ থেকে ক্ষেত্রফল নির্ণয় সহজ, তাই কারণ এখানে সূত্র প্রয়োগের মাধ্যমে সহজে সমাধান করা যায়। তোমরা একটু গুছিয়ে লিখে নিও। শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করেছি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিতে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথেই থাকবে, আমার ক্লাসগুলো ভালোভাবে দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।